মহিলা এবং পুরুষদের নামাজের মধ্যে এই পার্থক্যটা কেন? যেমন আপনারা রুকুর মধ্যে কম ঝুঁকলেন আর আমরা পুরুষরা পরিপূর্ণ ঝুঁকি, কোমর এবং ঘাড় এক সমান, হ্যাঁ এরকম এক সমান থাকতে হয়। এবং আমরা হাত বাঁধি নাভির নিচে, আপনারা বুকের মধ্যে হাত বাঁধেন, একটু কারণ আছে না নাই? অবশ্যই আছে, রহস্য আছে কিন্তু এখানে। এরপরেও সিজদা থেকে আমরা গিয়ে দূরে সিজদা দিই, আর আপনারা একবারে হাঁটুর কাছে গিয়ে সিজদা দেন। আর সিজদা দেওয়ার টাইম আপনাদের এই হাত, এই কনুই এবং পোড়োর সাথে পাঁজরের সাথে মিশে পরে সিজদা দিতে হয়, এখানে কিন্তু রহস্য আছে। এটা আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তো নামাজ শিক্ষা দিলেন, মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তো নামাজ শিক্ষা দিলেন, নবী পাকের মেয়ে মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তো নামাজ শিক্ষা দিলেন। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করছিলেন আমার নবীকে, এই হাদিসটা বুখারীতে আসছে, তিরমিজিতে আসছে, পরে নাসাই শরীফের মধ্যে হাদিসটা আসছে। জিজ্ঞেস করলেন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানে আমরা নামাজ কিভাবে পড়ব? তখন রসুল ঠিক রসুলের মতোই নামাজের কথা বললেন। রসুল যেভাবে নামাজ পড়তেন আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ওইভাবে নামাজ পড়তে শুরু করলেন। কিন্তু আমার রসুল পাক বললেন যে না আয়েশা, তোমাদের এইভাবে নামাজ পড়া যাবে না। আমরা যেরকম হাত, আমরা যেমন এই নাভির নিচে হাত ধরি, তুমি তোমাদেরটা নাভির নিচে হাত রাখা যাবে না। কারণ আমাদের শরীরের গঠন, পুরুষদের শরীরের গঠন আর মহিলাদের শরীরের গঠন, মা বোন নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন, অবশ্যই পার্থক্য আছে। আমাদের মা বোনদের বুকের মধ্যে নবজাত বাচ্চাদের জন্য একটা খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন। এই বুকের খাদ্যটাকে, যেটা আমরা বুকের দুধ বলি, শিশু বাচ্চাদের, আমাদের শিশু বাচ্চা যখন আমরা ছিলাম, আমরা মায়েদের জন্য নবজাতক বাচ্চা ছিলাম, শিশু ছিলাম, আমাদের খাদ্য ছিল, আল্লাহ তাআলা জান্নাতি খাবার আমাদের মায়েদের বুকের মধ্যে আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন। এই জান্নাতি খাবার আমাদের পুরুষদের যে বুক এবং মহিলাদের বুক, এতে কিন্তু অস্বাভাবিক। এই বুকটাকে ঢাকার জন্যে, পর্দার জন্যে, পর্দার মতো ঢেকের জন্যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহিলাদেরকে এইভাবে শিক্ষা দিলেন, এইভাবে নামাজ পড়তে, যাতে বুকটা যেন পুরো ঢাকা থাকে। আর সিজদাতে আমরা যদি দূরে সিজদা দিই পুরুষরা, আপনারাও যদি দূরে সিজদা দেন, তাহলে আপনাদের বুকটা কিন্তু নিচ দিকে একটু অস্বাভাবিক কিন্তু দেখা যাবে, খারাপ দেখা যাবে, মন্দ দেখা যাবে, এটা দেখতে সুন্দর দেখা যাবে না, অস্বাভাবিক দেখা যাবে। এই জন্যই আপনাদের সিজদাটা আপনাদের কোনোই এই উড়দ পাজারো দুইটা মিলে একবার সিজদা দিতে বলছেন, যাতে আপনাদের বুকের অস্বাভাবিক দেখা না যায়, খারাপ না দেখা যায়, সৌন্দর্য দেখা যায়। এই জন্য রসুল আপনাদের এই সিজদার হালতটা এইভাবে রসুল শিক্ষা দিয়েছেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন।
এবং আমরা নামাজ পড়তে গেলে আমাদের মাথায় কোনো রুমালের জরুরি প্রয়োজন হয় না, টুপি টুপির প্রয়োজন হয়, কিন্তু আপনারা নামাজ পড়তে গেলে অবশ্যই আপনাদের পুরো শরীরটা ওড়নার দিয়ে ঢাকতে হয়। কারণ কি, আপনাদের শরীরের ঘটনা আর আমাদের পুরুষদের শরীরের ঘটনার মধ্যে আকাশ আর জমিন ডিফারেন্স আছে। এই জন্য নামাজের সময় আপনাদের শরীর যদি কোনো মানুষ যদি দেখে, কোনো পুরুষ যদি দেখে, আপনাদের নামাজ কিন্তু মাকরু তাহরিমি হবে। এটা ফতোয়া শামী, ফতোয়া আলমগীরি, ফতোয়া রশিদিয়ার মধ্যে ব্যাখ্যা করেছেন। আজকের মধ্যে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।